দেখো একটা মশলা দিয়ে আলুর দম করছি, মশলা দিয়ে আলুর দম। আরে দেখাবো একটা মশলা দিয়ে, গুঁড়ো মশলা দেওয়া একটা আলুর দম করছি। আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি, ছোটো আলু, এই যে ছোটো ছোটো আলু, এই দেখেছো? এই দেখো ছোটো ছোটো আলুর দম করে, এই দেখো ভাল লাগবে। দেখো রেসিপিটা পুরোটা দেখো। হ্যাঁ, আলু সেদ্ধ করতে বসেছি, আলুটা সেদ্ধ হোক। হ্যাঁ, আর আমি মশলাটা তোমাদের দেখাচ্ছি। আলু সেদ্ধ হচ্ছে হোক, এবার চলো মশলাটাকে দেখাবো। চলো মশলা বাটবো, চলো দেখাবো। এই বললাম আলুর দম করবো। এই দেখো পাঁচটা শুকনো লঙ্কা, পাঁচটা শুকনো লঙ্কা, এই দেখো ছটা শুকনো লঙ্কা, তিনটে তেজপাতা, তিনটে চারটে তেজপাতা ভাজা। হ্যাঁ, আচ্ছা দেখো জিরে, জিরে জিরে ভাজা। হ্যাঁ, আমি এটা লঙ্কাটা বেটে নিই, এবার এটা বাটবো, তোমরা দেখো। ভাজা শুকনো খোলার মধ্যে ভাজাতে কি, এই যে জিরে, জিরে ভাজা এই দিয়ে দিলাম, জিরেটাকে দিয়ে দিলাম। এই যে এই বাটছি শুকনো খোলায়। হ্যাঁ, শুকনো খোলায় ভাজা, এগুলো শুকনো খোলায় ভাজা। তোমরা দেখতে থাকো। আমি শুকনো খোলায় ভেজেছি, এই ভেজে বাটছি। হ্যাঁ, ভালো লাগবে এই মশলাটা, তোমরা করে একদিন খাবে। ভাজা মশলা তো শুকনো খোলা, এটা তেলের ভাজা না। এই মশলাটা হয়ে এসছে বাটা। হ্যাঁ, মশলাটা বাটা হয়ে এসছে আমার, গুঁড়ো মশলা। এই মশলা আমার বাটা হয়ে গেল। হ্যাঁ, এবার আলুর দমটা, আলুটা দেখাবো।
হয়ে গেল। এবার চলো আলুর দমটা আলুটা দেখাবো, চলো। এই আলুগুলো ছাড়াচ্ছি আলুর দমে। এই দেখো আলুগুলো সব ছাড়িয়ে নিই, আমি আলুর দমটা করবো, তোমাদের দেখাবো। মশলা দিয়ে আলুর দম ভালো লাগবে গো খেতে, তোমরা করে খাবে, করো না, আমাকে একটু জানাও, রান্নাবান্না করছি একটু জানাও আমাকে। এই যে আমি সব আলুগুলো ছাড়িয়ে নিই, আবার তোমাদের দেখাচ্ছি। আমি একটু ছাড়িয়ে নিই। এই দেখো আমার আলুগুলো ছাড়ানো হয়ে গেল। হ্যাঁ, এবার আমি আলুর দম করবো। দেখো কড়াই তেল দিচ্ছি, এই কড়াই তেল দিচ্ছি। দেখ আলুগুলো ভাজছি, সেদ্ধ করা আলু। হ্যাঁ, এবার কড়াই ভেজে নিচ্ছি একটু। এই লাল লাল করে ভেজে নেবো আলুটা। তোমরা করে খাবে, এটা খুব ভালো লাগবে। লাল লাল করে ভাজা হোক। দেখো হালকা হালকা লাল হয়েছে, আর একটু লাল হোক। হ্যাঁ, একটু লাল লাল ভাজা হবে গোটা আলুর দম। তোমরা খেয়ে দেখবে, তোমরা যদি করে থাকো আমাকে জানাবে কিরম খেতে। হ্যাঁ, এই দেখো গোটা আলুর দমের দম, মানে ভাজা মশলা দিয়ে এই যে করছি। আর একটু লাল হোক, হ্যাঁ মশলা দেবো, আর একটু লাল হোক। এই নুন দিচ্ছি, দেখো পরিমাণ মতো নুন দিচ্ছি। এই নুন দিয়ে একটু ভেজে দিই, দাঁড়াও একটু নুন দিয়ে ভেজে দিই। নুনটা একটু গলে গেলে ভেতরে ঢুকবে নুনটা। এবার মশলা দেবো, ভাজা মশলাটা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, এই ভাজা মশলা যেটা করে রেখেছিলাম এটা দিচ্ছি। এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিলাম।
আর একটু দিই, আর একটু দিচ্ছি মশলা। তোমার যেরকম ঝাল খাবে, যেরকম মশলা দেবে, যেরকম খাবে সেরকম মশলা ফসলা দেবে। দেখো না খেয়ে, একটা দিন খেয়ে দেখো, ভালো লাগবে খেতে। মুখটা ছেড়ে যাবে, খাবে খুব মুখ ছাড়বে খেয়ে। দাঁড়া একটু দাঁড়া, আমি একটু নেড়ে নিই, তারপর নামাবো। এই যে হয়ে গেছে, আমি নামাচ্ছি এবার। হ্যাঁ, এই আমার আলু ভাজা হয়ে, আলুর দম হয়ে গেল, শুকনো আলুর দম। দাঁড়াও আমি নামিয়ে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো আমার আলুর দমটা হয়ে গেল। হ্যাঁ, তোমাদের যদি ভালো লাগে আমাকে জানিও, আমাকে একটা লাইক দিও, হ্যাঁ কমেন্টে জানিও। গরিব মানুষ একটু করো এইগুলো। হ্যাঁ,
এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে।